প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের 8.1 অনুশীলনী 158 পৃষ্ঠার যে উদাহরণ 9 রয়েছে এটা আজকে সলভ করবো। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এটাই আমাদের অনুশীলনীর বাইরে আজকে লাস্ট অঙ্ক, এর পরের পার্ট থেকে আমরা অনুশীলনী অঙ্কগুলো শুরু করব। তো এখানে বলা হয়েছে 540 কিলোমিটার দূরে একটা বিন্দুতে কোনো পাহাড়, এটা তোমরা জানো একটা দাগ থাকলে এটা মিনিট বলা হয়, 7 মিনিট কোণ উৎপন্ন করে, পাহাড়টির উচ্চতা নির্ণয় করো। তো আমরা এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম অঙ্কই কিন্তু এস সমান আর থিটা এই সূত্রের সাহায্যে করি। তো যে কোনো দূরত্ব থাকলে সেটাকে আমরা এস অর্থাৎ বৃত্তচাপের দৈর্ঘ্য হিসেবে ধরবো, আর কোণটা হচ্ছে থিটা। তবে এখানে গুরুত্বপূর্ণ কথা যে এস সমান আর থিটা, এই সূত্রে থিটাটাকে রেডিয়ান এককে প্রকাশ করে নিতে হয়। সো এই মিনিটটাকে বা ডিগ্রি থাকলে আমরা এটাকে সবসময় রেডিয়ানে প্রকাশ করে নেব। আর পাহাড়টার যে উচ্চতা চাওয়া হয়েছে, এই পাহাড়টার উচ্চতাই হচ্ছে আমাদের এস এর মান। আর এই যে 540 কিলোমিটার দূরে একটা বিন্দুতে, হ্যাঁ, যে কথাটা বলা হয়েছে এটাকে ধরতে হবে ব্যাসার্ধ। তো আমরা দেখো উদাহরণ 9। তো আমরা ছবির মাধ্যমে যদি জিনিসটা দেখাতে চাই, 540 কিলোমিটার দূরে একটা বিন্দুতে, ধরো এইটা, এইখান থেকে আমরা ধরলাম যে এটা 540 কিলোমিটার এই, তাহলে এই দূরত্বটা হচ্ছে, কারণ আমি এটা যদি পুরোটা দেখো বৃত্ত আঁকি তাহলে এটাই কিন্তু একটা ব্যাসার্ধ হয়। সো এখানে আর এর মান হচ্ছে আমাদের 540 কিলোমিটার। তো অনেকে দূরত্বটাকে, আমি প্রথমে যেমন একটু ভুল বলেছিলাম, দূরত্বটাকেই সবসময় এস হিসেবে কল্পনা করে, কিন্তু বুঝতে হবে যে এখানে পাহাড়টার যে উচ্চতা চাওয়া হয়েছে, এই যে দেখো এটা যদি পাহাড় হয় তাহলে হাইট উচ্চতা হচ্ছে এটা, অর্থাৎ এখানে যে বৃত্তচাপের দৈর্ঘ্য এস যেটা, হ্যাঁ, সেটাই হচ্ছে পাহাড়টার উচ্চতা। তো ওকে, এখন এখান থেকে আমরা ধরলাম যে পাহাড়টার উচ্চতা ধরো এরকম, এটা বি, এটা কিন্তু সেই আমাদের বৃত্তচাপ। তো এইটা এইখানে আমাদের কোণ উৎপন্ন করেছিল 7 মিনিট, 7 মিনিট। তো এখন আমরা যেটা বলবো যে ব্যাসার্ধ, এই যে এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ ও এ বা এ ও সমান আর সমান হচ্ছে 540 কিলোমিটার। আর কেন্দ্রস্থ কোণ যেটা হচ্ছে এওবি, এটাকে আমরা থিটা হিসেবে লিখবো, এওবি সমান থিটা সমান 7 মিনিট। তো যেহেতু এটা রেডিয়ানে প্রকাশ করতে হবে, ফার্স্টে আমাদের দেখো এই মিনিটকে আমরা আগে ডিগ্রিতে প্রকাশ করব। তাহলে 60 মিনিট সমান হচ্ছে 1 ডিগ্রি। সো 1 মিনিট সমান হবে 1 ভাগ 60 আর 7 মিনিট সমান হবে 1 গুণন 7 ভাগ 60, অর্থাৎ এই 7 মিনিটকে 60 দিয়ে ভাগ দিলে এটা ডিগ্রি হয়ে যাবে। 7/60, এটা আমরা পুরোটাকে ডিগ্রি করব, ডিগ্রি। যেহেতু এখানে আমরা সূত্রটা বলে দিতে পারি যে 60 মিনিট সমান 1 ডিগ্রি। ওকে, এখন এটাকে রেডিয়ানে প্রকাশ করতে গেলে আমরা যে সূত্রটা জানি যে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। তাহলে এত ডিগ্রি সমান এটা দিয়ে গুণ করতে হবে। সো 7/60 গুণন পাই বাই 180, এই পুরোটা আমাদের এখন রেডিয়ানে চলে আসলো, রেডিয়ান। তো এটা আমরা দেখো এখনো ক্যালকুলেশন করতে পারি অথবা পরে নিয়েও ক্যালকুলেশন করা যাবে। তো যদি এখন ক্যালকুলেশন করি তাহলে এখানে পায়ের মানটা আমরা বসিয়ে দেব, 7 ইন্টু 3.1416, আর নিচে এই দুটো আমরা গুণ করে দিই, 0 0 6 48 8, হাতে 4, 6 8 6, 6 4 10। তো এইসব ক্ষেত্রে উপরের সংখ্যা দুটো আগে গুণ করে নাও, তাহলে সুবিধা হবে। 7 ইন্টু 7 ইন্টু 3.1416, তো এটা গুণ করে আমরা পাচ্ছি 21 দশমিক, এখানে আমরা ঘর কমাবো না, 9912 ভাগ হচ্ছে 10,800, তাহলে এটাকে আমরা ভাগ 10800, তো এটা ভাগ করে আসছে 2.0362222, যতটা পারো একটু বেশি ঘর রাখলেই সুবিধা হবে। তো এটা হচ্ছে ডিগ্রি, সরি রেডিয়ান একক, রেডিয়ান, এটা হচ্ছে আমাদের থিটার মান ছিল। ওকে, এখন আমরা দেখো সূত্রটা লিখব। আমরা জানি এস সমান হচ্ছে আর থিটা। তো এখানে যে পাহাড়ের উচ্চতা চাওয়া হয়েছিল সেইটা হচ্ছে আমাদের এই এস এর মানটা। সো এখানে আমরা আর এর মানটা বসাবো 540 গুণন থিটার মান যেটা ছিল 2.0362222 এরকম। এখন এই এককটা আমরা কি লিখবো, অনেকের এটা সমস্যা, তোমাদের দেখতে হবে যে কি বের করছো, যেহেতু দূরত্ব, তো দূরত্ব আর এই ব্যাসার্ধের একক একই হয়, এটা যেহেতু কিলোমিটারে ছিল তাহলে এটাও আমাদের কিলোমিটার এককে চলে আসবে। সো আমরা এটা গুণ করে দিই, 540 গুণন 2.0362222, 4টা 2 5টা, তাহলে এই যে মানটা আসছে 1.099, 1.0 99559988 এত কিলোমিটার। তো আমরা দশমিকের পর যদি দেখো দুটো ঘরও লিখি তাহলে আমাদের তৃতীয় ঘরটা দেখতে হয়, এটা 5 থেকে 9-এর মধ্যে হলে এর সাথে 1 যোগ করে দিতে হয়, তাহলে এটা 0 9 এর সাথে 1 যোগ করলে 1 0 অর্থাৎ 10 হবে, অর্থাৎ 1.10। আর দশমিকের পরে লাস্টে যেহেতু জিরোর কোনো ভ্যালু থাকে না, সো এই ক্ষেত্রে 1.1 কিলোমিটার প্রায়। আর বইয়ে যেমন এটাকে মিটারও করেছে, এটাকে যদি 1000 দিয়ে গুণ দাও তাহলে 1100 মিটার আসবে, বা দিয়ে সেটাও করা যায়, তবে এটা অ্যান্সার রাখলেও কোনো সমস্যা নেই। তো এটাই ছিল আজকের পার্ট। ধন্যবাদ।